বিদ্রোহীদের আক্রমণের মুখে syria র রাজধানী Damascus থেকে পালিয়ে গেছেন প্রেসিডেন্ট Bashar-al-Assad. এর মাধ্যমে দীর্ঘ চব্বিশ বছরের স্বৈরশাসন মুক্ত হয়েছে syria বাসী। এদিন তার পতনের খবর শুনে রাস্তায় বেরিয়ে আসেন সাধারণ নাগরিকরা। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, Damascus অবস্থিত আসাদের বাসভবনে ঢুকে পড়েছেন কিছু মানুষ। এ সময় অনেকেই জিনিসপত্র লুট করে নিয়ে যান। এমন পরিস্থিতিতে আসাদের পতনে নেতৃত্ব দেওয়া বিদ্রোহী গোষ্ঠীটি ঘটনাস্থলে পৌঁছেছে। এভাবে লুটপাট গ্রহণযোগ্য নয় বলেও জানিয়েছে তারা। এদিকে Damascus এরই মধ্যে কারফিউ জারি করেছে বিদ্রোহীরা। তাছাড়া এখনও সেখানে গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। syria র শাসক হিসেবে assad পরিবারের আধিপত্য স্থায়ী হয়েছে টানা পাঁচ দশকেরও বেশি। উনিশশো একাত্তর সালে দেশটির সামরিক নেতা হাফেজ আল assad ক্ষমতায় আসেন এবং এরপর প্রায় তিন দশক দেশ পরিচালনা করেন। দু হাজার সালের জুন মাসে তার মৃত্যুর পর পুত্র Bashar-al-Assad ক্ষমতা গ্রহণ করেন। দু হাজার সালের জুলাই মাসে প্রেসিডেন্ট হন Bashar-al-Assad. একই সময়ে তিনি বাথ পার্টির নেতা ও সামরিক বাহিনীর প্রধানের দায়িত্ব নেন। তবে তার শাসনের এক দশক পর দু হাজার এগারো সালে syria র জনগণ গণতন্ত্রের দাবিতে আন্দোলনে নামলে তিনি কঠোর দমন নীতি গ্রহণ করেন।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।